আচ্ছা, এত করে যখন বলছে তখন পাকোড়া আর কফি। আচ্ছা সাবা, আমরা এক কাজ করি, চলো আমরা বাইরের কোনো কফি শপে বসে কফি খেয়ে নেই, চলো।
না, তোমাকে বলতেই হবে, ও বাড়ির কাজের লোক, আর ওর সাথে কাজের লোকের মতোই ব্যবহার করা উচিত।
রান্নাবান্না করবে কে? পালকি। ঘর গোছাবে পালকি, কফি দেবে পালকি, বিছানায় কি বেডশিট হবে পালকি, বাসাটা কি করে সাজানো হবে সেটাও পালকি।
সেই অধিকার তো তুমি ওকে দিয়েছো। কেন দিয়েছো?
তখন তো ভেবেছিলাম মেয়েটা ভালো,
ঠিক আছে, তুমি তখন ভেবেছিলে যে মেয়েটা ভালো, সেই জন্য তুমি ওকে প্রশ্রয় দিয়েছো। এখন তো তুমি বুঝতে পেরেছো যে মেয়েটা খারাপ, তাহলে ওকে তাড়িয়ে দাও, বের করে দাও বাড়ি থেকে।
এখনো তো প্রমাণ হয়নি যে মেয়েটা খারাপ মেয়ে।
তুমি কি বলতে চাইছো কি? তাহলে কুদ্দুস লোকটা যে বাড়িতে এসে অতগুলো কথা বললো কেন?
হুম, কিন্তু মাঝে মাঝে মনে হয় কুদ্দুস যা বলছে ঠিক বলছে তো? এমন তো নয় যে পালকি সত্যি বলছে ও নির্দোষ আর কুদ্দুস লোকটা খারাপ, সে পালকিকে হাসানোর চেষ্টা করছে।
এই, তুমি কি চাইছো আমাকে বলো তো? আর দুদিন পরে সোহেলের সঙ্গে সাবার বিয়ে, তুমি এখন এসব কথা বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? প্লিজ এসব চিন্তা এখন মাথা থেকে বাদ দাও। ওঠো, চলো। আপাতত এখন আমাদের একটাই কাজ,
কি
সোহেলের রুমটা যাতে পেস্তা কালার হয় সেটা দেখা।
হোক, তাতে অসুবিধা কি?
অসুবিধা একটা আছে, সোহেল বলছে গোলাপি রং।
তাতেই বা অসুবিধাটা কি?
আসলে পালকিরও পছন্দ গোলাপি রং। সোহেলের পছন্দের সঙ্গে পালকির পছন্দ মিলে যাওয়াতে সাবা খুব রিয়াক্ট করেছে, খুব কষ্টও পেয়েছে। আর আমিও চাই না পালকির কাছে সাবা হেরে যাক। এই জন্যই বলছি তুমি নিজে দাঁড়িয়ে থেকে পেস্তা রংটা করানোর ব্যবস্থা করো। পালকির কাছে সাবাকে ছোট করে দিও না। সাবা হলো এ বাড়ির বউ, আর পালকি একটা ঠগ জোচ্চোর।
সাবাকে পালকির কাছে ছোট করব না। কে জানে, যদি বিয়েটা দিই তাহলে আমি হয়তোবা সারা পৃথিবীর কাছে ছোট হয়ে যাব।
রাত তো অনেক হলো, ঘুমোনি এখনো?
ঘুম আসছে না।
আচ্ছা, কি বুঝছো বলো তো?
কি বুঝছো মানে? কি বুঝবো?
না মানে বলতে চাচ্ছিলাম যে বিয়েটা কি আদৌ হবে?
হঠাৎ এ প্রশ্ন? তোমার কি কোনো সন্দেহ আছে?
আমার কথা বাদ দাও, তোমার কি মনে হচ্ছে
আমার সিক্সথ সেন্স বলছে বিয়েটা ফাইনালি হবে।
হবে? উইদাউট এনি ঝামেলা?
তা বলতে পারবো না, তবে সম্ভাবনা অনেক।
কিরকম? মানে কি ধরনের ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে?
আচ্ছা, তুমি আমাকে এত প্রশ্ন করছো কেন বলো তো? আমি কি গোয়েন্দা নাকি?
গোয়েন্দাই তো, মেয়ে শার্লক। বলো না, বলো না, বলো না কি হতে পারে?
এখন তো বলতে পারবো না, আর কিছুদিন যাক তারপর বলবো।
আমার কিন্তু মনে হয় ঝামেলা নাও হতে পারে।
কি করে বুঝলে?
জানি না, মনে হলো তাই বললাম। তবে যাই হোক না কেন, খেলার মাঠে একবার যখন এসে পড়েছি, খেলা শেষ না হওয়া পর্যন্ত কোথাও নড়ছি না।
সেটাই হলো আসল কথা। সবাই ঘুমোচ্ছে, জেগে যাবে, আর জেগে গেলে বিপদ।
অসহ্য। খবরের কাগজ পড়লেই সারা পৃথিবীটা কত অস্থির সেটার প্রমাণ পাওয়া যায়। শুধু হেডলাইন হচ্ছে কোথায় কত অস্থিরতা, কোথায় খুন, রাহাজানি, তাহলে দুর্ঘটনা। অসহ্য, আর ভাল লাগে না, একটু শান্তি নেই। আর আমার এই বাড়িটাতে এটাতেও শান্তি নেই।
বাড়িতে কিসের অশান্তি?
বাড়িতে কিসের অশান্তি যদি বলি সেটা তুমি বুঝো না?
আমি আপনার কথায় রাগ করি না। আমার আব্বা যখন রাগ করতেন তখন আমারে বলতেন, সব অশান্তির কারণ তুই, তুই মরতে পারিস না। আবার যখন রাগ পড়ে যেত তখন আদর করে বুকে টেনে নিত। মেয়ে তো।
শোনো, আমি তোমাকে বুকে টেনে নেব না, কারণ আমি তোমাকে মেয়ে ভাবি না।
আপনি আমারে মেয়ের মতোই দেখেন। জানেন বাবা, আপনি না ঠিক নারকেলের মতো, ওপরে যেমন শক্ত ভেতরে তেমনই নরম।
এই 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 তুমি আমাকে বোঝাতে চেষ্টা করো না যে আমি কেমন।
কি করব বলেন, মায়েরা যে সন্তানদের বোঝানোরই চেষ্টা করে, কিন্তু সন্তানরা বুঝতে চায় না।
কি? এই এই আমি তোমার সন্তান? হ্যাঁ, আমি তোমার সন্তান।
তাছাড়া কি, বয়সে বড় হলেও অবুঝ, একদম ছেলে মানুষ। যান, চাটা খেয়ে নিন। আর চা খেয়ে কিন্তু চিৎকার করা চলবে না চিনির জন্য। আপনার চিনি খাওয়া বারণ, আপনার সুগার আছে, ডায়াবেটিস।
তুমি বারণ করার কে? হ্যাঁ, তুমি বারণ করার কে? আমি প্রতিদিন চায়ে দুই চামচ চিনি খাই, আজকেও খাবো। রোমানা, নাদিয়া,
কি হয়েছে?
এই চায়ের কাপে দুই চামচ চিনি এনে দাও।
না,
কেন?
পালকি বারণ করেছে।
পালকি বারণ করার কে? হ্যাঁ, পালকি বারণ করার কে?
কারণ পালকি আপনার প্রেসক্রিপশন দেখেছে, তাই আজ থেকে আপনার চিনি খাওয়া বন্ধ। শুধু তাই নয়, আজ থেকে আপনার সমস্ত ডায়েট চেঞ্জ। মানে আজ থেকে বিরিয়ানি নয়, কাবাব নয়, কোনো প্রকার ভুনা মাংস নয়।
এর কারণটা কি?
কারণ আপনাকে হেলদি থাকতে হবে।
ও বারণ করার কে? হুম? আমি ওর কথা শুনবো না।
তাইলে আমার কথা তো শুনবেন নাকি?
তুমি আমার বাড়িতে কেন এসেছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই যে, আরে আসতে না আসতেই বলে যে বেরিয়ে যাও বেরিয়ে যাও। আচ্ছা স্যার, আপনি বলেন, বাড়িতে মেহমান আসলে কি কেউ এইরকম আচরণ করে স্যার? হ্যাঁ,
মেহমান গায়ে মানে না, আপনি মোড়ল, মেহমান হয়ে গেলে।
যাই, পালকিকে গিয়ে খবরটা দিয়ে আসি।
কি চাই তোমার এখানে? হুম, কি চাই?
কি আর চাবো স্যার, ওই যে টাকা।
তোমাকে এখানে কোনো টাকা দেওয়া হবে না, তুমি অফিসে যাবে।
আহ যাক, অন্তত পক্ষে টাকা পাওনের জবানটা তো পাওয়া গেল।
জবান পাওয়া গেল মানে? কে জবান দিল তোমাকে? কখন দিল?
আরে আজীব মানুষ তো। আরে আপনি এই মাত্রই না বললেন যে টাকা এখানে দেওয়া যাবে না, টাকা নিতে হলে অফিসে যাইতে হবে। তা অফিসে গেলেই তো টাকাটা পাওয়া যাবে নাকি?
আমি তোমাকে টাকা দেব কেন?
দেবেন দেবেন, কারণ আছে। আপনার আপনার পোলার লগে তো নাকি সভা ম্যাডামের বিয়ে হইতেছে না, সেইখানে আমি এমন এক ধুমধুমার কাণ্ড ঘটামু না, একেবারে বেজার লাগে। তাণ্ডব বোঝেন, তাণ্ডব তাণ্ডব লাগে যাইব গা।
হাই হাই হাই, তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে? জানো আমি এখানে পুলিশ আনতে পারি এক্ষুনি।
কি বলতেছেন? পুলিশ কেন? হ্যাঁ ঠিক আছে, আপনি যদি বলেন পুলিশ আসুক, ডাকেন পুলিশ, সেই ক্ষেত্রে আমিও কিন্তু চুপ করে থাকুম না।
আমি কমু পুলিশ ভাই, এই যে ভদ্রলোকদের দেখতেছেন, এরা কি করছে জানেন? আমার সোজা সরল আমার ভোলা ভালা বউটারে এইখানে আটকে রাখছে। আর এর পোলা, এর পোলা কি করছে জানেন? আমার বউটার সাথে জোর কইরা।
কি?
কি কইতাছি বুঝতে পারতেছেন না?
আমার শ্বশুরের অপমান করার অধিকার তোমার আমি দেই নাই কুদ্দুস মিয়া।
পালকে
সম্পর্কে উনি আমার বাবা হন, আমার কাছে উনি ফেরেশতার মতো। তোমার মতো লোক উনার সামনে দাঁড়াতে পারে না। তুমি এক্ষুনি বেরিয়ে যাও, নয়তো আমি তোমার ঝাঁটা দিয়ে মেরে বের করে দেব।
আদব লেজ সব ভুলে গেছস? স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় তা ভুলে গেছস?
যাবি কিনা বল। আগের দিন কিন্তু আমি আগুন জ্বালাতে গেছিলাম, আজকে কিন্তু
আরে থাম না, থাম থাম কইতাছি, আমি যাইতাছি। এত তেজ দেশকে, এত গরম হইস না, এত গরম হইস না, শরীরে আগুন ধরে যাইব। তাহলে আমি তাহলে গেলাম স্যার, আসসালামু আলাইকুম। ও আমি তাহলে স্যার আপনার অফিসেই আসুন।
জানোয়ার।
কি কইলি? কি কইলি তুই? জানোয়ার? আমি জানোয়ার? অসুবিধা নাই, তুই আমারে ভালোবাসা যা খুশি কইতে পারিস। তুই আমার সোনার ডিম পাড়া হাঁস, প্যাক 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 প্যাক। আর এখন থেকে আমি হইলাম তোর।
আপনি ওরে পুলিশে দিতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ও আমার স্বামী না, আর ওর কোনো কিছু করার ক্ষমতা নাই। ও একটা ঢোড়া সাপ, কালকে ওঠে না।
তাহলে কি কালনাগিনী তুমি?
না, আমি সাপ না, মানুষ, রক্ত মাংসে গড়া একটা মেয়ে। অনেক স্বপ্ন নিয়ে আপনার বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছি বাবা, আমারে ফিরাইয়ে দেবেন না, দয়া করে আমারে ফিরাইয়ে দেবেন না।
ম্যাডাম আসসালামু আলাইকুম। কই যাইতেছেন ম্যাডাম? ও সোহেল সাহেবের কাছে নাকি?
আপনি কে? আর এভাবে পথ আটকিয়েছেন কেন?
আমার পরিচয় যে কি দেব ম্যাডাম? আসলে ম্যাডাম আমি আমি একজন অভাগা ম্যাডাম, এই Bangladesh এর একজন বঞ্চিত লাঞ্ছিত নাগরিক বলতে পারেন।
বঞ্চিত নাগরিক মানে? কে আপনার সাথে বঞ্চনা করলো?
পালকি? ও ম্যাডাম, আমি আসলে পালকির স্বামী, আমার নাম মোহাম্মদ কুদ্দুস মিয়া।
পালকির স্বামী?
জি।
ছি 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 ছি, দেখতে তো পুরাই একটা fraud. Just look like a cheater.
হ্যাঁ, দেখে বুঝে ফেলাইছেন? বাবা ম্যাডাম, আপনার চোখ তো একেবারে জহুরির চোখ। হ্যাঁ, এই কারণেই গুরুজন বলেন যে রতনের রতন চেনে। যাক ম্যাডাম, তো আপনি তো ওই সোহেল সাহেবের কাছেই যাইতেছেন, আমিও গেছিলাম একটু আগে, মাত্রই আইলাম আর কি। হ্যাঁ, চিন্তা করছেন সোহেল সাহেবের ভাগ্যটা কি ভালো, একেবারে সান কপাল সান কপাল। ইস, দুই দুইটা একেবারে সুন্দরী বউ। হ্যাঁ, একটা হইলো পালকি আর আরেকটা তো আপনি। ইস, আমার যদি আপনার আর পালকির মতো দুইটা সুন্দরী বউ থাকতো তাহলে তো ম্যাডাম একেবারে আকাশের চানটা হাতে পায়া বালাইতাম।
Shut up, you nonsense!
G madam? A madam, A madam কি কইলেন এটা? শট আপ নো সেন মানে কি ম্যাডাম? পালকি, আগুনটার একটু উস্কায় দিলাম, এইবার তোর ঘরে আরো ঝামেলা লাগ। সাভা ম্যাডামের সঙ্গে তোর।
দেখুন, আমি এসব পার্টিতে গিয়ে ডিনার করতে করতে একেবারেই ক্লান্ত।
ঠিক আছে, তাহলে আমি নিজে রান্না করে নিয়ে আসব।
হুম, তাহলে যেতে রাজি আছি।
শিওর তো?
শিওর,
প্রমিস?
প্রমিস।